আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ তাআলা যখন নূহ নবীকে ডাকছে, তো আমার আল্লাহ নূহ নবীকে ডাকার সময় আমার আল্লাহ নাম ধরে ডাকছে, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাত। আল্লাহ তাআলা নূহ নবীকে নাম ধরে ডাকছে। জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নাম ধরে ডেকে বলে, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। আল্লাহ তাআলা ইয়াহইয়া নবীকে নাম ধরে ডাকছে, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। কিন্তু আমার আপনার নবীর বেলায় আমার আল্লাহ তাআলা সূরা নাস থেকে আমার আল্লাহ তাআলা সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত আমার নবীকে একবারও আমার আল্লাহ নাম ধরে ডাকে নাই। যখনই আমার আল্লাহ আমার নবীকে না ডাকার প্রয়োজন হয়েছে তখন আমার আল্লাহ তাআলা ডাক দিছে, নাম ধরে বলে না ইয়া মুহাম্মদ, নাম ধরে বলে নাই, বরং আমার আল্লাহ তাআলা যখন এই ডাক দিতে মন চাইছে তখনই আমার আল্লাহ ডাক দিয়ে বলে ইয়া আইয়ুহান নবী। দেখেন নাম ধরে বলে নাই। আমার নবীর নাম কি? মুহাম্মদ। কিন্তু আল্লাহ কি বলছে কোরআনের মধ্যে ইয়া মুহাম্মদ বলে নাই। দেখেন কত সম্মান দিয়ে বলতেছে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আমার আল্লাহ তাআলা যখন ওই নবীকে ডাকতে মন চাইছে তখন এই ডাক দিছে আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার আল্লাহ যখনই ডাকতে মন চাইছে তখন এই ডাক দিছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার আল্লাহ যখন ওই নবীকে ডাকতে মন চাইছে তখনই আমার আল্লাহ ডাক দিয়ে বলছে তহা। আমার আল্লাহ তাআলা যখন ওই নবীকে ডাকতে মন চাইছে তখনই ডাক দিছে, আহারে আল্লাহ কত মায়া করে ডাক দেয় আমার আল্লাহ। ডাক দিয়ে বলে ইয়াসিন সুবহান। দেখছেন নাম ধরে ডাকেন, এত সমান আল্লাহ তাআলা দিছে। তো শেষ করে দিতেছি। তো ওই নবীকে আমাদের সবচাইতে জীবনের চেয়ে ভালোবাসা দরকার আছে না নাই? এখন আমি আপনার যে নবীকে ভালোবাসি, যে সবচেয়ে বেশি নবীকে ভালোবাসি, এটার বহিঃপ্রকাশ কিভাবে হবে? এটার একটাই মাধ্যম, সেটা হলো যে ব্যক্তি নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়বে সেই সবচেয়ে বেশি নবীকে ভালোবাসে। একটা হাদিস নবী বলেছে আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকতারুহুম আলাইয়া সালাহ, যে ব্যক্তি আমি আমার নবীর সাথে হাসরের ময়দানে একসাথে থাকতে চায় সেজন্য আমি নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। তাইলে আমরা উঠতে বসতে চলতে ফিরতে যে যখন পারি, পারলে সকালে একশো বার দুরূদ শরীফ, বিকালে একশো বার দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করো। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।